West ইন্ডিজের উইকেট বরাবরের জন্য পেস বান্ধব হয়ে থাকে। বাংলাদেশের বিপক্ষে চলমান টেস্ট সিরিজে প্রথম ম্যাচেও এর কোনো ব্যতিক্রম হয়নি। স্বাগতিক পেসারদের সামলাতে ভুগছে বাংলাদেশ টাইগার ব্যাটিং লাইন আপ। সিরিজের শেষ টেস্টেও পেস দিয়ে টাইগারদের ভয় ধরাতে চায় West Indies. টাইগারদের বিপক্ষে সিরিজে প্রথম টেস্টেও চার পেসার নিয়ে একাদশ সাজিয়েছিল West Indies. এর পাশাপাশি আরও একজন পেস বোলিং অলরাউন্ডার তাদের একাদশে ছিল। সব মিলিয়ে পাঁচজন পেসার নিয়ে মাঠে নামে স্বাগতিকরা। এক সংবাদ মাধ্যমের সঙ্গে আলাপকালে ডি সিলভা বলেন, Kemar Roach, Alzarri Joseph pace আক্রমণে খুব ভালো নেতৃত্ব দিচ্ছে। জেডেন সিলস বেশ কিছুদিন ধরে খেলছে। সব মিলিয়ে পেস আক্রমণে নিজেদের জানান দিচ্ছে স্বাগতিকরা এবং তা ব্যাটসম্যানদের চোখেই ফুটে উঠছে। দ্বিতীয় টেস্টের একাদশে কোনো স্পিনারকে দেখা যাবে কিনা এমনটা জানতে চাওয়া হয়েছিল ডি সিলভার কাছে এবং এর জবাবে West Indies সিরিজের সহ অধিনায়ক জানিয়েছেন, স্পিনার নেওয়ার প্রয়োজন অনুভব করলে তবেই কেবল তারা সেই পথে হাঁটবেন। এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।